আমাদের ঢাকা মহানগর ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিলেন গত কমিটির অর্ণব হোসেন সে আমাকে বিশে জুলাই মানে উনিশ তারিখ ওবার হয়ে বিশ তারিখে পড়েছে রাত একটা দশে একটা মেসেজ করেছিল ভাই ইরানের মতো রেভুলেশন হতে পারে সবার হাতে লাল গোলাপ যারা লাল গোলাপ পাবে না তারা যে কোনো ফুল হাতে রাস্তায় বের হতে পারে লাশের উপর এই ফেসিস সরকার ক্ষমতায় থাকতে পারে না চেয়েছিলাম কোটা সংস্কার এখন দরকার রাষ্ট্র সংস্কার তখন তাকে আমি আবার রিপ্লাই দিয়ে দিছিলাম যে যাত্রাবাড়িতে তোমরা শুরু করো কারণ যাত্রাবাড়ি ওর এলাকা এবং ওইখানে অনেক দিন ধরে থাকে এটা একটা মেসেজ সেকেন্ড হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাড্ডা এলাকার রাফা ও এখন এই বৈষম্যদের আন্দোলন প্রাইভেটের সাথে কাজ করে ও হচ্ছে আমাকে বারোটা বারো মানে শুক্রবার দিন বা উনিশ তারিখ ওবার করে বিশ তারিখে পড়েছে বারোটা বারোতে মেসেজ করছে ভাইয়া কারফিউ জারি করে দিছে আমাদের এখানে সব ইন্ডিয়ান পুলিশ স্নাইপার নিয়ে আসছে বিভিন্ন বিল্ডিং এর সাদে পজিশন নিচ্ছে আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম সরাসরি ফোনে কারণ ইন্টারনেট তো তখন বন্ধ সেই রকম চিহ্নিত করতে পারলে লোকজন নিয়ে গ্রাউ করো ভবন গ্রাউ করার জন্য বলেছিলাম সারা দেশে প্রতিরোধ হবে কাল চট্টগ্রাম কোর্ট অবরোধ হবে প্রয়োজনে যে এলাকায় সাব থেকে গুলি করে সে এলাকা পরিবর্তন করো মানে সে ফোনে বলছিল ভাই দাঁড়াতে পারছি না তারপরে সে আমাদের এখানে হয়েছে তাদের ভাই চিকিৎসা দরকার তখন আমি বিএনপির আপনার চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ আলিম ডোনার ভাই ওনার নাম্বার এবং বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএসএমএম রফিক ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি কারণ ওনারা দুইজন আগে থেকে আন্দোলনে যখন ছাত্ররা আহত তখন আমি খসরুবাই সহ মহাসচিব বিএনপি মহাসচিব তাদেরকে যখন জানিয়েছিলাম যে ছাত্রদের চিকিৎসার ব্যবস্থাটা আমাদের অন্তত করা দরকার ঢাকা মেডিকেলে পেশেন্ট ভর্তি নিচ্ছে না ছাত্রলীগ ওইখান থেকেও মাইরা পাঠাইতেছে সুতরাং আপনাদের যেহেতু বড় সংগঠন ড্যাব আছে ডাক্তার আছে প্রাইভেট অন্তত আপনারা জামাতের আপনারা সবাই টিম রেডি করেন চিকিৎসা যেন ছাত্ররা পায় তখন আমাকে ডোনার ভাই এবং রফিক ভাই নাম্বার দিয়েছিল আমি সবাইকে ওনার নাম্বার সেন্ড করে রেখেছিলাম আর আরেক দুটো মেসেজ জাস্ট সংক্ষেপে পড়ে দিতে চাই এটা হচ্ছে আমরা সেম মেসেজ বিএনপির রিয়াজউদ্দিন ভাই প্রেস উইং এ যে কাজ করে ওনাকে পাঠিয়েছিলাম আর জহিরউদ্দিন স্বপন ভাইকে পাঠিয়েছিলাম এটা হচ্ছে 20 জুলাই 12টা 2 তাকে লিখেছিলাম মেসেজ এরকম গত 5ই জুন 2024 হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে দু সালের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অবৈধ ঘোষণা করেন পরবর্তী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পহেলা জুলাই দু থেকে বৈষম্য বৃদ্ধির ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে আমরা সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করি এই ব্যানার থেকে আমরা শিক্ষার্থীরা সকল গ্রেডে কোটা সংস্কার করে সংসদের জরুরি অধিবেশনের মাধ্যমে আইন পাশের দাবি জানায় সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে উত্থাপিত দাবি অগ্রাহ্য করে পরবর্তীতে সরকার প্রদানের বিতর্কিত সাধারণ শিক্ষার্থীদের নাগরিক সত্তা কলুষিত করে অপমানজনক মন্তব্য প্রধান এবং সরকারের সার্বিক অপরিণামদর্শী ও ছাত্র জনতা ও জাতীয় স্বার্থবিরোধী বিরোধী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দেশের এই বিশৃঙ্খল রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়েছে সারা দেশে ঘটে যাওয়া হত্যাকাণ্ড কোনোভাবেই কাম্য নয় এর দায় সরকারকে নিতে হবে বিগত কয়েক সপ্তাহ ধরে সরকার আন্দোলন সরকার আন্দোলন চলমান ক্যাম্পাসগুলো ইন্টারনেট বন্ধ অচল করে রেখেছে কিন্তু গতকাল থেকেই সারা দেশে কমপ্লিট ডিজিটাল ক্র্যাকডাউন চালানো হচ্ছে গতকাল সন্ধ্যা থেকেই দেশে ব্রডব্যান্ড সেবা মোবাইল নেটওয়ার্ক মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এটিএম পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ফলে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভয়াবহ হচ্ছে ফলে আমাদের সমন্বয়ক ও সহসমন্বয়ের মধ্যে কোনো ধরনের সক্রিয় যোগাযোগ সম্ভব হচ্ছে না সারা দেশে আরোপিত এই ডিজিটাল ক্র্যাকডাউনের প্রধান শিকার হলো ছাত্র আন্দোলন স্বাধীন রাষ্ট্রের নাগরিকদের তথ্য যোগাযোগের এই মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের চূড়ান্ত রূপ অবিলম্বে সরকারকে ডিজিটাল ক্র্যাকডাউন রহিত করে দেশের ডিজিটাল যোগাযোগ ব্যবস্থা সচল করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে রাজপথ থেকে প্রত্যাহার করতে হবে ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে যোগাযোগ ব্যবস্থা সচল হলে সমন্বয় কমিটি নিজেদের মধ্যে আলোচনা করে দেশবাসীকে সিদ্ধান্ত জানাবে আমাদের সুস্পষ্ট দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে যারা শহীদ হয়েছেন তাদের রুয়ে মাগফ্রাত করছি হত্যার বিচার চাচ্ছি আমরা বাংলাদেশের ছাত্র জনতার সংগ্রামে ঐক্যবদ্ধভাবে পাশে আছি দেশের নিরাপত্তা বাহিনী কর্তৃক যে নির্বিচার হত্যাযজ্ঞ চলছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং এই দায় একান্ত সরকারেরই দেশের ও আন্তর্জাতিক সকল মানবাধিকার সংস্থা এবং নাগরিক সমাজকে ছাত্র জনতার পাশে দাঁড়ানোর আহ্বান জানাই ছাত্র নাগরিক হত্যার বিচার আইন শৃঙ্খলা বাহিনী হত্যায় জড়িত আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ সকল ক্যাম্পাস খুলে দেওয়া ইন্টারনেট সেবা চালুর দাবিতে আগামীকাল কমপ্লিট শাটডাউন বার্তা প্রয়োগ নায়ে ইসলাম সমন্বয়ক বৈষম্য আন্দোলন এটা লং মেসেজ তো ডাইরেক্ট জানা আমি দুইটা ভাগে কপি করে এটা জয়রুদ্দিন স্বপন ভাই বিএনপির সিনিয়র একজন নেতা এবং মহাসচিব বলছিল ওনাকে মেসেজটা থ্রু করতে তো ওনাকে এই মেসেজটা পাঠিয়েছিলাম তার আগে আমার নাইট সার্জিস আসিফ চার পাঁচজন যারা কোঅর্ডিনেটর তাদের সাথেও কথা হয়েছিল তো সর্বশেষ আমি আর একটু থার্টি সেকেন্ড এই মেসেজটা পড়ে চাই তারপর আমি ওইটার একটু ব্যাখ্যা বলবো এটা হচ্ছে একটা মেয়েকে পাঠিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির ওর নাম হচ্ছে সাকাফি ও হচ্ছে ওই নাইদদের সাথে কাজ করত ওরে বলছিলাম যে এটা পাঠাইছি আমি দশটা ছেচল্লিশ পি এম এটা আবার উনিশ তারিখই শুক্রবার দিন তখন ওভার হয় নাই পাঠাইছিলাম যে এখন কোনোভাবেই আন্দোলন থামানো যাবে না আন্দোলনে এখন পর্যন্ত দেড় শতাধিক মানুষ হত্যা ও হাজার হাজার আহত হয়েছে এই আন্দোলন এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে রাজপথ এখন জনতার দখলে তোমরা জাতির মুক্তির কাণ্ডারি তাই ভয় পেয়ে কোনো জাতিকে অন্ধকারে ঠেলে দিও না শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা সহিংসতা গুলি চালিয়ে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারে ঘাতক সরকারের পদত্যাগ এখন গণদাবিতে দাবিতে পরিণত হয়েছে এই গণ দাবি আদায় আমরা সর্বস্তরের জনগণকে কমপ্লিট শাটডাউন ঐক্যবদ্ধভাবে চালিয়ে যাওয়ার আহ্বান জানাই এটা পাঠিয়েছিলাম সে বলছে ঠিক আছে ভাই আমি পরে পাঠিয়েছি যে আন্দোলনকারীদের কাছে এই বার্তা পৌঁছে দাও যেহেতু তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছিল না এটা দশটা ছেচল্লিশে আর জহিরুদ্দিন স্বপন ভাইকে নাহিদের বার্তা পাঠিয়েছিলাম আমি বারোটা দুয়ে তো এটা বলছি এই কারণে যে যখন আমরা শুক্রবার দিন আমার নিজের অভিজ্ঞতা হয়েছিল আমি নামাজের আগে বাসা থেকে বের হয়েছিলাম এবং আমার সেম মেসেজ এখনো মোবাইলে আছে আমাদের সমস্ত নেতাকর্মীকে বৃহস্পতিবার রাতেই মেসেজ দিয়েছিলাম শুক্রবার দিন সবাই দুপুরে বাসা থেকে খেয়ে বের হবেন জুম্মার নামাজ পড়বেন পল্টনে কারণ শুক্রবার দিন রাজনৈতিক দলগুলোর গণমিছিল ছিল বিএনপি সহ আমরা যারা যুগপথ আন্দোলন করি তারা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে গণমিছিলের কর্মসূচি দিয়েছিলাম তার আগে কিন্তু আপনাদের মনে আছে আবু সাহিদের মৃত্যুর পরে সতেরোই জুলাই গায়েবানা জানাজা কর্মসূচি দিয়েছিলাম এই কর্মসূচিটা মূলত আমাদের আন্দোলনকারী নেতৃবৃন্দ যখন বলেছে আবু সহিদ মৃত্যুর পরে আমরা যখন বলেছি এইভাবে মৃত্যুর পরে যদি আন্দোলন সাকসেস না হয় এইখানে কোনো রাজনৈতিক আন্দোলন সামাজিক আন্দোলন রাজপথে আর দাঁড়াতে না কাজী তোমাদেরকে আন্দোলন ক্যারি করে নিয়ে যেতে হবে তখন নাহিদ আসিফ আক্তার তখন অনেকে বলেছিল ভাই আপনারা টোটালে রাজনৈতিক দলগুলোর সাথে কোর্ডিনেশন করেন তারা যেন আমাদেরকে সাপোর্ট করে যেহেতু আমরা জাতীয় পর্যায়ে রাজনৈতিকভাবে আন্দোলন করছি সবার সাথে একটা সমন্বয় আছে সেইখান থেকে মূলত রাজনৈতিকভাবে এই কর্মসূচিগুলো সেট করা তার আগেও আমরা আলাপ আলোচনা করেছি চোদ্দই জুলাই যখন শেখ হাসিনার মন্তব্যকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুমিকে আমিকে রাজাকার স্লোগান দিয়ে যখন ক্যাম্পাস প্রকম্পিত করেছিল বিশেষ করে বিএনপির সালাউদ্দিন ভাই স্থায়ী কমিটির সদস্য ওনার সাথে আমাদের আঠাইশে অক্টোবরের আন্দোলনের পরে একটা যোগাযোগ স্থাপন হয় কারণ সেই সময় বিএনপির মহাসচিব খসরুবাই সহ যারা এখানকার কোর্ডিনেশন করতে আন্দোলনে তারা মূল নেতারা জেলে চলে যাওয়ায় তারে ক্রমণ আমাদের সাথে তখন যোগাযোগ করেছে পরামর্শ দিচ্ছে মতামত নিয়েছে এবং সালাউদ্দিন ভাই দিল্লি থেকেও এই আন্দোলনে একটা কোর্ডিনেশন রোল প্লে করেছে সেখান থেকে যোগাযোগ হওয়ায় ওই চোদ্দ তারিখ আমরা তখন সালাউদ্দিন ভাইয়ের সাথেও আমি রাশিদ ভাই গ্রুপ কলেও কথা বলেছি যে ভাই আজকে যা দেখতে পাচ্ছি এইখানে ছাত্ররা রেজিস্টেন্স করবে আপনারা ছাত্রদল এবং আপনাদেরই যেহেতু মিত্র জামাত কাজী যেহেতু মেইন পলিটিক্যাল পার্টি বিএনপি বিএনপি জামাতের মিত্র জামাতের সাথে কথা বলেন শিবিরের জন্য ছাত্রদল শিবির যেন ছাত্রলীগকে আজকে রেজিস্টেন্স করে এবং ছাত্রদের উপরে হামলা হলে ছাত্রলীগকে প্রতিহত করতে হবে ক্যাম্পাস ছাড়া করতে হবে এবং দেখছি মেয়েদের হল থেকে বের করে দেওয়া ঘটনাগুলো ঘটেছে তো রাজনৈতিকভাবে আন্দোলনের ছাত্ররা যখন আক্রান্ত হয়েছে তখনই ছাত্রদের পাশে ছিল রাজনৈতিকভাবে সহযোগিতা করার জন্য বিশেষ করে আন্দোলনের সিনিয়র সংগঠক হিসেবে যেহেতু দু হাজার আঠারো সালে আমরাই এই আন্দোলনকে সংগঠিত করেছি সেই অভিজ্ঞতা থেকে আমরা শুরু থেকেই আমরা চেয়েছিলাম যে আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয় যদি সম্ভব হয় সেই জায়গা থেকে আমাদের ভূমিকা মনে করেছি যে শুধুমাত্র ছাত্রদের দ্বারা এই আন্দোলন সফল করা যাবে না যদি একটা পর্যায়ে এখানে রাজনৈতিক সম্পৃক্ততা না তৈরি হয় তো সেক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে সাড়া দিয়েছে যার ফলে কিন্তু এই গণভ্যুত্থান সম্ভব হয়েছে তো এই মেসেজ পাঠাতে গিয়ে এই যে ইন্টারনেট শাটডাউনের পরে ডাইরেক্ট ফোনে আমি অনেককে ফোন দিয়ে বলেছিলাম মানে ভাবছি যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যত মানুষকে ফোন করতে পারে কারণ আমার কাছে এর আগে একটা সোর্স থেকে আমাকে বলছিল যে আমাকে বলছিল যে আমি গাড়ি পাঠাচ্ছি তুমি চলে আসো ওই গাড়িতে মানে আমাকে একটু পালিয়ে থাকার জন্য যে তুমি গ্রেপ্তার হয়ে যাবা তখন যে গাড়ি পাঠাবে বলেছিল তার প্রতি আমার একটু ডাউট ছিল বিকজ সেও এজেন্সির সাথে খুব ভালোভাবে কানেক্টেড সো কাজে আমি ভাবছি যে এখন গুলি চলছে বিল্ডিং এর সাত থেকে এখান থেকে ওখান থেকে গাড়ি যাব এমনিতেই তো আমরা টার্গেটেড কে কোন জায়গা দিয়া গুলি করে নাকি তো এর তো নিরাপত্তা নাই এবং গাজীপুরের আব্দুর রহমান ভাই এখানে আমাদের শ্রমিক নেতা ছিল আমাদের রবিন ওর বাইক আমার বাসার নিচে যে ভাই আপনি যদি এমন ভাবে চালাবো গুলি টুলি লাগবে না মানে বাইক তো উপরে সে আমাকে আমি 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 না তো যাই হোক আমার তার গাড়ি পাঠানো আমি সেটাও বলছি না গাড়ি পাঠানো লাগবে না আমি বাসাই থাকবো গ্রেপ্তার হলেও এবং তখন আমি চিন্তা করছি আমি যদি গ্রেপ্তার হয়েই যাই তো হয়ে গেছি আর যতক্ষণ পারি সবাইকে ফোন দিয়ে টিগার করে যে সবাই যেন আন্দোলনে থাকে তখন সংক্ষিপ্ত ভাবে যেহেতু ডাইরেক্ট ফোনে রিক্স নিয়ে বলা যে যার যা কিছু আছে তাই নিয়ে আগামীকালকে থেকে রাজপথে থাকবেন এবং এই কারণে আমাকে রিমান্ডে আসলে একটু মারধর করেছে যে এইখানে তোমাদের কত অস্ত্র সাপ্লাই দিচ্ছে তার প্রমাণ মানে তারা ভাবছে তো যেহেতু বিএনপির আমরা মিত্র তো তার প্রমাণ বোধহয় অস্ত্র সাপ্লাই দিছে আন্দোলনে আর এই কারণে আমি বোধহয় ফোনে বলছিলাম যে যার যা কিছু আছে মানে বলতে গেলে যেটা বুঝায় যে মানে যার যা মাল মশলা আছে সব নিয়ে রাস্তায় নামে তো এই কারণে আসলে আমাকে একটু মানে নেওয়ার চেষ্টা করেছিল এবং যুবদলের যুব দলের নয়ন ভাই রবিউল ইসলাম নয়ন নয় সত্যিকার ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি বা সভাপতি আমি এটা জানতাম না কিন্তু আমি ডিবির কার্যালয়ে যে ওনার নাম রবিউল ইসলাম নয়ন কোথায় আছে ভাই নয়ন তো আমি চিনি না তখন ডিবির অফিসার তো ওই এদের তো মুখের ভাষা সালা তুই ভাব দরস মানে এই ধরনের করতেছে আসলে আমি নয়ন ভাই উনি আমি যাই না যুবদল কবে থেকে মনে দক্ষিণ বা কি পর্যায়ের নেতা আমি চিনি না কারণ আমার তো সিনিয়র নেতাদের সাথে সবার সাথে যোগাযোগ পরে খোঁজ পাইলাম যখন এই ডিবির গারদে আসলাম যেটা সে দক্ষিণের এবং সে খুব মানে একজন কৌশলী নেতা বা আন্দোলনের সংগ্রাম ভালো রোল তখন বুঝলাম যে এই কারণেই বোধহয় আমারে খোঁজ করছে আর কেন খোঁজ করছে বলছে যে ওদের অভিযোগ যে বাড্ডার রামপুরা এলাকায় জামাত শিবিরের ছেলেরা থাকে আর ওটা হচ্ছে বাড্ডার এলাকা আমি ওই এলাকায় থাকি এই নয়ন তারা সহ আমরা নেক্সাসে মানে এই ভায়োলেন্স করেছি তাদের এই নেওয়ার চেষ্টা স্বীকার আমাকে বারবার ওই যেটা আবুানিক ভাই বলেছে মঞ্জু ভাই বলেছে যে তার যে পিনাকি কেমনে জানলো সেটা তার কে জিগায় তো আমাকে বলেছে যে দেখেন এই যে মেট্রো রেলে আগুন এই যে আপনার বিটিভি ভবনে আগুন মামলা হয়েছে সাঁত্রিশটা সব মামলায় কিন্তু একেবারে পাঁচ বছরের আগে বাইরে পারবি না আর যদি আমাদের তাহলে আমরা দেও যাবা এখন তুমি ভাবো কি করবা আর আমাকে তুলে নিয়ে গেছিল সেটা তো বলছি যে আসলে এত ঘটনা আর এগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে তো সংক্ষিপ্ত ভাবে আমি বলি যে সাধারণত আমরা বাসায় তো একটু ঘুমানোর সময় পুরানো কাপড় পরে ঘুমাই তো আমার একটা এই প্লোট পরে আমি ঘুমাইছিলাম আমার একটা ছোট বাচ্চা আছে যেহেতু বাচ্চা রাতেই করে তো প্রস্রাব করে দিচ্ছে যেহেতু আমাদের মাঝখানে বাবার মাঝখানে ঘুমায় আমার একটা সাইড ভিজে আমি টের আর আমি ওই দিন ঘুমাই ছিলাম সম্ভবত পৌনে দুইটা কি দুইটার দিকে ঘুম আমি পরি নাই তার আগে যে দরজার ধাক্কা ধাক্কি আমি বুঝতে পারছি যে আসলে এরা চলে আসছে হ্যাঁ যখন দরজার এই ধাক্কা নিয়ে দেখে আমি বুঝতে পারছি আমি কি করব বুঝতে পারছিলাম যে কি কোথায় লাভ দিব কোথাতে হাইট করব কিছু তো করার নেই কারণ আর হাইট করা যাবে না গ্রেপ্তারি তো তাহলে জাস্ট আমি চিন্তা করছি যে ফোন গুলো সেভ করতে কারণ ফোনে অনেকের সাথে অনেকের কমিউনিকেশন পাবে তাহলে অবস্থা খারাপ করবে তখন এখন আমি কি করব যে ফোন কোথায় রাখবো এর মধ্যে তারা দরজার ধাক্কা দিতে খেতে ভেঙে ঢুকে গেছে তো আমি তখন ওই ফোনটা নিয়ে আমি জাস্ট নাহিদদের সাথে আসিফদের সাথে কথা ছিল যে কল লিস্ট ডিলিট করব। ডিলিট করতেছিলাম কয়েকটা মেসেজ ওই যেগুলো ডাইরেক্ট ফোনে পাঠাইছিলাম ডিলিট করতেছিলাম এর মধ্যে যখন ঢুকে করছে তখন আমি ওই যে বাচ্চারা রাতে তো একটু পায়খানা প্রস্রাব করে কাপড় থাকে একপাশে মানুষ রাখে তখন আমি চিন্তা সব ইয়ে করলে এই বাচ্চাদের প্রস্রাবের কাপড় টাপুর এইগুলো খোঁজ করবে না কারণ আমি একটা কাতান বাজ করে এই ফোনটা ঢুকে এসেছি আর কি আর আমার একটা ফোন মাঝখানে যাই হোক ওটার মধ্যে ইনফরমেশন ছিল বাট দুই দিন আগে ফোনটা হঠাৎ করে ব্যাটারি ডাউন না কি নষ্ট হয়ে গেছিলো ওইটা ফোন তো দিবি আর একটা ফোন যেটা যেটার সাথে কিছু নাই মানে ফোন চেঞ্জ করছি কোনটা কয়টা ফোন ইউজ কর আমি দুইটা এই দুইটা কারণ জানি এগুলো ওরা খোঁজ করবি তো ওই দুইটা নিয়ে গেছি যেটা ওই যে আপনার ব্যাটারি ডাউনটাউন হয়ে গেছে তো খুলতেই পারেনি তো আমি বলছি ভাই এগুলা আপনার নষ্ট করে বলেছেন আমি তো একটা তো ভালো ফোন ছিল আর একটা যেটা নিয়ে এসেছে ওইটার মধ্যে একটা বিদেশি সিম ইয়া ছিল তো কেমনি জানি ওই সিম ও আর ওই ওপেন করতে পারেনি তারপরে আমাকে ওই বাসার নিচ থেকে তুলেই গাড়িটা উঠেই কিন্তু আমাকে যেটা জম টুপি বলে কালো টুপি পড়েছে অরিজিনালি আমি তো কখনো এই ধরনের পরিস্থিতি ফেস করি নেই তখন আসলে মানে মনে হচ্ছে খুব কলিজাটা খুব কি বলবেন মনে হচ্ছে মানে ছটপট ছটফট করতেছে এটা বাস্তব যে এই পরিস্থিতি কখনো শিকার হয়নি কালো টুপি পরে আমি মানে হচ্ছে আমার মাঝখানে বসেছে বামে একজন ডানে একজন এবং তারা র্যাবের লোক ছিল তাদের জেসারে তো দেখা যাচ্ছে আর নিষ্পর্যন্ত নামানোর ক্ষেত্রে তো দেখেছি তো উইঠেই লকটক করে হাই সাউন্ড মিউজিক দিয়ে দিছে গাড়িতে আজব তো মিউজিক দিয়ে দিছে তখন আমার একরাম কক্সবাজারের যে একরামের হত্যাকাণ্ডের কথা মনে পড়েছে যে আমি শুনছি যে অনেকে ক্রস ফায়ার দেয় তো আমি বলছি যে মিউজিক দিতে যাওয়ার পথে হাতির জিল দিয়ে মাইরে মুড়িয়া ফলাই দিতে পারে যে যাতে এই পিস্তলের শুট সাউন্ড টাউন্ড কোন দিকে না যায় এটা বুঝা এটা করবে তখন আমি আসলে মানে যেটা আমরা মুসলমান তবা টবা করে দোয়া দূর পড়তেছি যে আল্লাহ যে মাপ করুক যে মাইরে ফেলে তো ফালাইবে পরে কতক্ষণ পরে গাড়ি কোথায় যাচ্ছে আমি জানি না তারপরে গাড়ি থেকে নামলাম নেমে যেখানে রাখলো ওই যে আপনারা দেখেছেন আমি কতগুলো পাবলিক খুব বেশি বলি নাই ওই রকমই যেটা বলছে কবরের মতোই সিঙ্গেল একটা বেড ফালানের মতো বেড ফালানের মতো না একটা জায়গা আর পাশেই খোলা এক জায়গায় একটু বাথরুম করার মতো একটা জায়গা আছে ওইখানে ও রাতে আবার আমাকে নিয়ে ইনজেকশন দিছে তখন আমি বললাম কিসের ইনজেকশন আমি খুব ভয় পাচ্ছিলাম তো একবার আবার আমার চোখ তো বাধা একবার আবার আমি একটু দেখতেছিলাম যে ইনজেকশন দেয় কারা আস্তে করে আমি একটু যে কাপড়টা একটু না আমার আবার ঠেস করে একটা মানে কানের এখানে একটা থাপ্পড় মারছে যেটা আমি এটা কাপড়টা উঠাইলাম কেন তখন আর আমি উঠাই টুটাই নেই তো আর মায়ের গাড়িতে থাকা অবস্থায় গাড়ি থেকে থাকা অবস্থায় গাড়ি থেকে নামানো অবস্থায় মনে করেন মায়ের যা দেওয়ার এক ধাপ দিয়েছে তারপর তো ইনজেকশন দিয়ে পরে রাত না সকাল আমি জানি না উঠাইলো স্যার কথা বলবে কারণ তুই বুঝতেছিস না রাত না সকাল তারপরে জিজ্ঞাসাবাদ এক এক টিম আপনার প্রথম তো দুই দিন আমাকে ইয়া করে নাই তো আমি বুঝতে পারছি ওদের বডি ল্যাঙ্গুয়েজ যে একটা টিম ছিল বোধহয় আর্মির ডিজিফায়ার হতে পারে এবং আরেকটা টিম হয়তো র‍্যাবের এটা বাট আর্মির একটা টিম ছিল তারা খুব পোলাইটলি কথা বললো সম্মানের সাথে যে আই নো ইউ আর স্ট্রং ম্যান দুই ইংরেজিতে বাংলায় বললো সো তুমি একজন বোল্ডলি কথা বল আমরা পরিষ্কারভাবে জানতে চাই এই আন্দোলনে তোমার সম্পৃক্ততা এবং এই মেট্রো রেলের আগুন এই সমস্ত ঘটনায় তা আবার তারেক রহমানের সাথে বিএনপির সাথে তোমাদের নেক্সাস তুমি যদি অনেস্টলি বলো তাহলে আমাদের কোনো টর্চার মর্চার করা লাগবে না রেকর্ড আর অন আছে না হলে তো এটা তো তুমি শিক্ষিত মানুষ ঝাঁকেন বেসে পড়ছো তুমি জানো কিভাবে কথা বের করতে হয় আমরা কিন্তু সেভাবে বের করবো আমি যদি ওই রেকর্ড নিশ্চয়ই ওনাদের কাছে আছে অফিসিয়াল ডকুমেন্ট সংরক্ষিত আছে কারণ ওয়ান ইলেভেন ওবায়দুল কাদেরদেরকে কালো কাপড় পরে চা খাওয়াইতেছে আর জিজ্ঞাসাবাদ করতেছে ভিডিও তো পর ছাড়ছে এই রেকর্ড আছে তো আমি পরিষ্কারভাবেই বলছি যে দেখেন আমি তো সরকার বিরোধী মানুষ শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে গোটা দেশের মানুষও বিপদগ্রস্ত আমরাও বিপদগ্রস্ত কাজী এইটা আমাদের একেবারেই ইন্টেনশন সবসময় ছিল যে কোনো পরিস্থিতিতে আমরা যদি শেখ হাসিনার পতন ঘটাইতে পারি তো আমাদের কাছে মনে হয়েছে এই আন্দোলনে যেইভাবে নির্বিচারে মানুষ মারছে এই যে অত্যাধক আপনারা আগুনের কথা বলেন এগুলো আমাদের উপরে দায় চাপান এগুলো শেখ হাসিনা সরকারের এজেন্সি করেছে তো এইগুলো বলার পরে তো বলতেছি ভালো মানুষের শুনতেছে পরে আপনার হাত কেমনে যে এইভাবে উঠেল দেখলাম আপনার পায়ে এই যে নিচে কি কি পিঠে এখানে পিঠে তারপরে আবার এই দুই সাইডে কতক্ষণ পর হচ্ছে আমি মনে লাইক কি বলবেন প্লেনে উঠলে অনেক সময় হঠাৎ করে মনে হয় যে দব্দ দিয়ে যায় যেটা আঞ্চলিক ভাষা বলে কান হয়ে যায় মনে হচ্ছে ওই রকম মর তো ওখানেই পড়ে গেছিলাম অনেক